এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন তোমাদের আসন্ন উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা সামনের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র যদি এই ধরনের হতো তাহলে তোমাদের প্রাপ্য নম্বর কত হতো সেটা অবশ্যই তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ইম্পর্টেন্ট প্রশ্নগুলি নিয়ে আলোচনা করার আগে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাপের বিষয়ে জানাতে চলেছি, যার নাম সাফল্য এইচএস। তোমরা যদি এখনও এই সাফল্য এইচএস অ্যাপটি না ডাউনলোড করে থাকো তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে এই সাফল্য এইচএস অ্যাপটি ডাউনলোড করে নাও। এই অ্যাপে তোমরা উচ্চ মাধ্যমিকের বিভিন্ন সাবজেক্টের উপর সাজেশন পেয়ে যাবে। এছাড়াও বিভিন্ন সাবজেক্টের উপরে গিয়ে তোমরা মক টেস্টও দিতে পারবে। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা যদি এখনও এই সাফল্য এইচএস অ্যাপটি না ডাউনলোড করে থাকো তাহলে প্লে স্টোরে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপটি ডাউনলোড করে নিজেদের উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনালের প্রস্তুতি আরও অনেক ভালো করে তোলো। তোমাদের সুবিধার্থে আমি আজকের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টেও কিন্তু এই সাফল্য এইচএস অ্যাপটির লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করলে এই অ্যাপটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখে নাও, একের দাগে ঠিক বিকল্পটি নির্বাচন করো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ একের দাগে তোমাদের আঠেরোটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে বাংলা প্রশ্নপত্রে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আঠেরো নম্বর। এক পয়েন্ট একের দাগে নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। এক পয়েন্ট দুই, দেশের চেয়ে ছোঁয়াচে কিছু নেই এ জগতে, কিসের চেয়ে? উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই এ জগতে। এরপর এক পয়েন্ট তিন, কোন পানি চালের ভাত খান, উত্তর কয়ের দাগের অপশনটি, অর্থাৎ বড়বাবু। এক পয়েন্ট চার, হোমযজ্ঞের জন্য তান্ত্রিক এনেছিল, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ ছোট বউয়ের বাবা। এক পয়েন্ট পাঁচের দাগে নির্ঘাত মরে গেছে বুড়িটা একথা বলেছিল, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ যোগা চাওয়ালা। এরপর এক পয়েন্ট ছয়ের দাগে রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ কি?
আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রায় প্রত্যেকে জানো। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপর এক পয়েন্ট সাতের দাগে এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ আইজেনস্টাইন। এক পয়েন্ট আটের দাগে রাজনীতি বড় কূট কথাটি বলেছিলেন, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ মোহাম্মদ। এক পয়েন্ট নয় রক্তের অক্ষরে দেখিলাম, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ আপনার রূপ। এক পয়েন্ট দশ ভোরের জন্য অপেক্ষা করছিল, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ বাদামি হরিণ। এরপর দেখে নেব এক পয়েন্ট এগারো এর দাগে অবসন্ন মানুষের শরীরে দেখি, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ধুলোর কলঙ্ক। এক পয়েন্ট বারো আমি কি তাকাবো আকাশের দিকে, উত্তর হয়ে যাবে বিধির বিচার চেয়ে অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট তেরো বলিকান্দারি থাকতেন, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ পাহাড়ের চূড়ায়। এক পয়েন্ট চোদ্দ মিলে সব ভারত সন্তান গানটির রচয়িতা, উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ সত্যেন্দ্রনাথ ঠাকুর। এক পয়েন্ট পনেরো এর দাগে অস্বচ্ছ জল রঙে আঁকা ছবিকে বলে, উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ গুয়াশ। এরপরে দেখে নেব এক পয়েন্ট ষোলো এর দাগে আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনককে, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এক পয়েন্ট সতেরো মোহনবাগান ক্লাব গঠিত হয়, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ আঠেরোশো উননব্বই সালে। এক পয়েন্ট আঠেরো তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, উত্তর কয়ের দাগের অপশনটি অর্থাৎ স্যার উইলিয়াম জোন্স। তো বন্ধুরা, একের দাগে যে আঠেরোটি এমসিকিউ প্রশ্ন বলা হলো এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু ভেবো না যে এই আঠারোটা পড়লে আঠারোটাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলছি না। তোমরা তোমাদের সামনে কোন প্রশ্নগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্যই কিন্তু ভিডিওটি তৈরি করা। তাই তিনের দাগে যে প্রশ্নগুলো বলবো পাঁচ নম্বরের, সেই প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও। আমি আশা রাখছি অনেক প্রশ্ন তোমরা কিন্তু এগুলা থেকে কমন পাবে। এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখন শেষ মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগের এই সময়টাতে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে পরীক্ষা দিতে যাও তোমার কিন্তু রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই বারবার বলছি, তোমরা যারা চ্যানেলে নতুন তাহলে তোমাদের আরও অন্যান্য সাবজেক্টগুলোরও ক্ষেত্রে একই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে দুইয়ের দাগে কি আছে। দুইয়ের দাগে দেখে নাও, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ দুইয়ের দাগে তোমাদের বারোটি এসএকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর। তো দেখে নাও দু পয়েন্ট একের দাগে কেবলই মনে পড়ে, কার কি মনে পড়ে, দু পয়েন্ট দুই, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা শুনে উৎসব বুকে বল পায়? দু পয়েন্ট তিন, অমর গাঙ্গুলিকে স্কুলের হেডপণ্ডিত প্রমোশন দেননি কেন? এর সাথে অথবা দিয়ে একটা আর প্রশ্ন আছে, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? এরপর দু পয়েন্ট চারের দাগে খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, কে খালি ধাক্কা দিয়ে বেড়ায়? দু পয়েন্ট পাঁচ, কবি জীবনকে আমৃত্যু দুঃখের তপস্যা বলেছেন কেন? দু পয়েন্ট ছয়, সুন্দরী বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে কোন কোন বনে ঘুরেছিল? দু পয়েন্ট সাত, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করেছে? দু পয়েন্ট আট, আমি তা পারি না, বক্তা কি পারেন না? দু পয়েন্ট নয়, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? এর সাথে অথবা দিয়ে একটা আর প্রশ্ন দেখে নাও, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্প মনে পড়লেই হাসি পেত? দু পয়েন্ট দশ, উপসর্গ কাকে বলে? দু পয়েন্ট এগারো, লেট কি? দু পয়েন্ট বারো, শৈলী বিজ্ঞান কি? তো বন্ধুরা দুয়ের দাগে যে বারোটা এসএকিউ প্রশ্ন বলা হলো, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তোমরা ভালোভাবে দেখে রাখবে। আশা রাখি এখান থেকে তোমরা কিন্তু কিছু প্রশ্ন কমন পেতে পারো। এরপরে দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলি। তার আগে আবার বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটি ভালোভাবে ফলো করে পরীক্ষা দিতে যাও, তোমার কিন্তু রেজাল্ট ভালো হবেই বন্ধুরা। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তিনের দাগে এখন যে প্রশ্নগুলো বলবো, তোমার যদি প্রত্যেকটি ভালোভাবে রেডি থাকে, আমি আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু অনেক প্রশ্নই কমন পেয়ে যেতে পারো। তাই অবশ্যই এখন যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো বলা হবে, এই প্রশ্নগুলো তোমরা খুবই গুরুত্ব দিয়ে পড়বে। তো চলো দেখে নেওয়া যাক তিনের দাগের প্রশ্নগুলি কি আছে। অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তিনের দাগে তোমাদের গল্প অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রশ্নমান পাঁচ। তো দেখানো তিন পয়েন্ট একের দাগে কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটা ভারতবর্ষ গল্প থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেবে না। খুবই গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা তোমরা পড়ে যাও, এবছরে এই প্রশ্নটা আসার চান্স প্রবল। এরপর তিন পয়েন্ট দুই, বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, কোন বাধার কথা বলা হয়েছে? সেই বাধাটা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? এই প্রশ্নটা তোমাদের ভাত গল্প থেকে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে বাদ দেবে না। এরপর দেখে নেব চারের দাগে অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ চারের দাগে বন্ধুরা তোমাদের কবিতা অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রশ্নমান পাঁচ। তো দেখে নাও চার পয়েন্ট একের দাগে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এই প্রশ্নটা তোমাদের জন্য এবছরে খুবই গুরুত্বপূর্ণ। যদি ক্রন্দনরতা জননীর পাশে থেকে প্রশ্ন হয় তাহলে আমার মনে হয় এবছরে তোমরা এই প্রশ্নটা কমন পাবে, তাই সব থেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। এরপরে দু নম্বরে চার পয়েন্ট দুই এর দাগে শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল? এটা তোমাদের শিকার কবিতা থেকে খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখছি এই দুটো প্রশ্ন থেকে তোমরা কিন্তু একটা প্রশ্ন এবছরে কমন পেয়ে যেতে পারো। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে আমার মনে হয় না। তাই তোমরা যারা ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হচ্ছ বা ভিডিওটি ভালো লাগছে, তারা তোমাদের সামনের উচ্চ মাধ্যমিকের কথা ভেবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এরপরের ভিডিওগুলিতেও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি আসবে। তাই তোমরা যারা সেই ভিডিওগুলিও দেখতে চাও তারা অবশ্যই বারবার বলা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপর পাঁচের দাগে, তো পাঁচের দাগে তোমাদের দেওয়া আছে দেখে নাও, অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ পাঁচের দাগে তোমাদের নাটক অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রে প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নাও পাঁচ পয়েন্ট একের দাগে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল, এটা তোমাদের বিভাব নাটক থেকে খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ভালোভাবে পড়ে রাখবে। পাঁচ পয়েন্ট দুই, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। এটা নানা রঙের দিন নামক নাটক থেকে ভালোভাবে পড়ে রাখবে। এরপর ছয়ের দাগে অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ ছয়ের দাগে তোমাদের আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রশ্নমান পাঁচ। তো দেখে নাও ছয় পয়েন্ট একের দাগে, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে, খুবই ভালোভাবে পড়ে রাখবে এটা। এরপর ছয় পয়েন্ট দুইয়ের দাগে, গুরু নানকের হাতের ছাপ আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের অলৌকিক নামক ভারতীয় গল্প থেকে ভালোভাবে পড়ে রাখবে। আশা রাখি আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প থেকে যে দুটো প্রশ্ন বলা হলো তোমার যদি পড়া থাকে একটা কিন্তু তুমি কিন্তু খুব সহজে কমন পেয়ে যেতে পারো। তাই অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে রাখবে। এবং আবারও মনে করিয়ে দিতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবে না বন্ধুরা। এরপর সাতের দাগে কি আছে দেখে না, অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সাতের দাগে তোমাদের আমার বাংলা নামক যে একটি পূর্ণাঙ্গ গ্রন্থ বা প্রবন্ধর বই আছে বা একটা আলাদা পার্ট আমার বাংলা নামক, তো সেখান থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। তো দেখে নাও সাত পয়েন্ট একের দাগে কি আছে, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে এই প্রশ্নটা পড়ে রাখবে। এরপর সাত পয়েন্ট দুইয়ের দাগে, দেখতে অনেকটা হিটলার জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো, কি দেখে লেখকের এমন মনে হয়েছিল তার বিবরণ দাও। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে।
আর বাংলা থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা প্রশ্ন কমন পেতে পারো, এরকম টাইপের এই প্রশ্নগুলা, তাই ভালোভাবে দেখে রাখবে। এরপর আটের দাগে অনধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো আটের দাগে বন্ধুরা তোমাদের ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষায়, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রেও প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নাও আট পয়েন্ট একের দাগে উদাহরণ সহ ধ্বনিমূল ও সহধ্বনির, এটা সহধ্বনির হতো, সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। এই প্রশ্নটা এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলে আমার মনে হয়, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর আট পয়েন্ট দুইয়ের দাগে গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার ও কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ সহ পরিচয় দাও। তো ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে আমি তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, এই দুটোর মধ্যেই একটা প্রশ্ন তোমরা এবছরে কমন পেয়ে যাবে। তাই কোনোভাবে এই দুটো প্রশ্ন বাদ দেবে না। সব থেকে গুরুত্ব দিয়ে তোমরা ভাষা অংশ থেকে এই দুটো অংশ এই দুটো প্রশ্ন পড়ে রাখবে। সারা ইউটিউবে বারবার বলছি, এমনভাবে প্রত্যেকটা প্রশ্ন ডিটেলসে কেউ বলবে বলে আমার মনে হয় না। তাই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের জন্য নেক্সট ভিডিওগুলি বানাতে আমি কিছুটা মোটিভেট ফিল করব। এরপর দেখে নেব নয়ের দাগে কি আছে, অনধিক দেড়শো শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ নয়ের দাগে তোমাদের নয়ের দাগে তোমাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস নামক যে একটা আলাদা বই আছে, সেখান থেকে পরীক্ষায় তোমাদের চারটা প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নমান পাঁচ গুণ দুই সমান সমান দশ নম্বর। তো দেখে নাও নয় পয়েন্ট একের দাগে কি আছে, বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। রবীন্দ্র সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকারের নাম লেখো। বাংলা গানের ধারা থেকে সবথেকে গুরুত্ব দিয়ে তোমরা এবছরে এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটা আসার চান্স প্রবল এবছরে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে দু নম্বরে নয় পয়েন্ট দুইয়ের দাগে বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। এটা তোমাদের চিত্রকলার ইতিহাস থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখে রাখবে। নয় পয়েন্ট তিনের দাগে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেবে না। এরপর নয় পয়েন্ট চারের দাগে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায় অথবা বাঙালির বিজ্ঞান চর্চায় ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। তো বন্ধুরা, শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে এখানে যে চারটা প্রশ্ন বলা হলো, তোমার যদি এখান থেকে এই চারটায় রেডি থাকে, আমার মনে হয় এবছরে তুমি দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট এই চারটার মধ্যে কমন পেয়ে যাবে। তাই কোনোভাবে এই প্রশ্নগুলো বাদ দেবে না, খুবই ভালোভাবে রেডি করে রাখবে, তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবেই। এরপরে দেখে নেব দোষের দাগে। তো দোষের দাগে তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দে একটি প্রবন্ধ রচনা করো। অর্থাৎ দশের দাগে তোমাদের চারটি বিষয়ের উপর প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি বিষয়ের উপর নির্ভর করে তোমাকে প্রবন্ধ রচনা করতে হবে। তো দশ পয়েন্ট একের দাগে থাকবে নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রদত্ত প্রবন্ধ রচনা করো। অর্থাৎ মানস মানচিত্র অবলম্বনে একটি তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে দশ পয়েন্ট একের দাগে। তো এখানে যেটা দেওয়া আছে বাংলার উৎসব, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে রাখবে। দশ পয়েন্ট দুইয়ের দাগে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা ও ভূমিকা স্বরূপ গ্রহণ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। দশ পয়েন্ট দুইয়ের দাগে তোমাদের একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করতে হবে। তো এখানে যেটা দেওয়া আছে পরিবেশ পরিষেবায় অরণ্য। এরপর দশ পয়েন্ট তিনের দাগে প্রতিপক্ষের যুক্তির দুর্বলতা প্রমাণ করে সপক্ষের যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। এখানে যেটা দেওয়া আছে বিতর্কের বিষয়ে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিগত কয়েক বছর ধরে এই রচনাটি পরীক্ষায় কিন্তু আসার চান্স প্রবল থাকছে, কিন্তু এখনও একবারও আসেনি, তাই ভালোভাবে দেখে রাখবে। এরপর দশ পয়েন্ট চারের দাগে অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী যে প্রবন্ধ রচনাটা করে সেটা হলো জীবনীমূলক রচনা। তো দেওয়া আছে দেখে নাও, প্রদত্ত তথ্য ও সূত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তো এখানে যেটা আছে কাজী নজরুল ইসলাম, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। ভিডিওটিতে যে প্রশ্নগুলো বলা হলো তোমার যদি ভালোভাবে রেডি থাকে প্রত্যেকটা, আমি আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু তোমাদের বাংলা পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এইরকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং ভিডিওটি শেষে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, আমি ভিডিওটির প্রথমে তোমাদেরকে একটি অ্যাপের কথা বলেছিলাম যার নাম সাফল্য। তো তোমরা যদি এখনও প্লে স্টোর থেকে এই সাফল্য এইচএস অ্যাপটি না ডাউনলোড করে থাকো, তাহলে অবশ্যই তোমরা প্লে স্টোরে গিয়ে সাফল্য এইচএস অ্যাপটি ডাউনলোড করে নাও এবং নিজেদের উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি আরও অনেক মজবুত করে তোলো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।